আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে সকালেও আমি হাঁস মুরগি কবুতর ছাড়ছিলাম। তো কবুতর ছাড়তে গিয়ে দেখি যে আমার একটা কবুতর মরে পড়ে আছে, আসেন দেখাই।
খাচ্ছে একজন একজন খাচ্ছে।
এই যে এই সাদা কবুতরটা জানি না কি জন্য মরে গেছে। এই সাদা কবুতরটা ডিম পেড়েছে আজ পনেরো ষোলো দিন হয়ে গেছে, আর কিছুদিন মানে তাওয়া দিলেই সাফ হইতে যেত। ওই যে একটা কবুতরের সাইজে বড় হয়ে গেছে, পাক টাক সব উঠে গেছে এই যে এখানে। আর এই যে এইদিকে যে দুইটা কবুতর আছে বড় হয়ে গেছে।
আমি দেখব আমি দেখব আমি
তা জানি না কি জন্য কবুতর এমন মারা যাচ্ছে, কি হয়েছে কিছুই বুঝতে পারতেছি না যে কি হয়েছে। তো যারা কবুতর পোষেন অবশ্যই তাদের যদি জানা থাকে তাহলে জানাবেন যে কি জন্য কবুতর এভাবে মারা যায়, কারণ আমি আগে কখনো পুষি নাই, এই প্রথম।
গুলো মজা দাও।
কবুতরটা একদম মরে শক্ত হয়ে গেছে, কখন মরছে বলতেও পারতেছি না। আমি সকালে কবুতর ঘর খুলতে যাই দেখি।
আমার লট্টো লট্টো
হুম
কবিতা আমার
আমার তুমি এখানে দাঁড়াও, আমি কবুতরটা ফেলে দিয়ে আসি। হ্যাঁ, ওখানে কাদা, ওইখানে কাদা।
আমি দেবো আমি দেবো না না আমি দেবো আমি দেবো আমি দেবো আমি দেবো আমাকে আমাকে দেবো না
তো বৃষ্টির কারণে আমার রান্নাঘরের সামনের দিক দিয়ে ছাট আসছে, কারণ কালকে সামনের দিক দিয়ে এরকম বাতাস হয়েছে আর পিছন দিক দিয়ে ঢুকে নাই। তো ঘিরতেছি না, কারণ আমরা এখানে রান্নাঘরটা রাখবো না, ওই দিকে দিব, এই জন্য আর ঘিরতেছি না।
বিরিয়ানি খাই না, বিরিয়ানি বিরিয়ানি আমার বিরিয়ানি খাবো।
তো আজকে আমি রান্না করব বেগুন দিয়ে আলু দিয়ে মাছ, গ্রামের কমন খাবার। রান্না কিন্তু সবারই অনেক ভালো হয়, কিন্তু এক একজন এক একভাবে রান্না করে, এটাই হচ্ছে পার্থক্য।
তো আমার বাটা শেষ মশলা। অনেকে কিন্তু এই তরকারির মধ্যে সরিষা বাটা খায় না, আমি আবার এই সব তরকারিতে সরিষা বেটে দিই, আমাদের এদিকে সবাই দেয়। তা এখন আমি মাছটা ভেজে নেব। আমি এদিকে আলু কেটে ফেলছি, কিন্তু বেগুন কাটি নাই। আমাদের এদিকে বেগুনটা পরে দেওয়া হয়, তরকারিটা যখন ফুটে ওঠে তখন বেগুনটা দেয়, তাহলে ভালো সিদ্ধ হয়। আমিও ওইভাবেই দেই।
তোমার আপনি নাস্তা করতে আপনারা নাস্তা করেছেন? আপনারা কমেন্টে রাখতেন।
মা পড়ে গেছে।
যেহেতু আমি কাঁচামরিচ বাটা দিয়েছি আজকে, তো গুঁড়ো ঝাল দিব না।
তো আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
তো আমি আমার মতো রান্না করেছি, আপনারাও এভাবে রান্না করতে পারবেন ইচ্ছা করলে। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।